Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং আমি এখন কিন্তু অফিসে রয়েছি, বাট স্টিল এমন দুটো আপডেট পেলাম এবং এমন একটা জিনিস দেখলাম, ভিডিও না করে কিন্তু বস পারলাম না। তো প্রথমে যদি আসি জিৎদার খাকি the Bengal চ্যাপ্টারকে নিয়ে, তো খাকি the Bengal chapter কিন্তু নেটফ্লিক্স কাঁপাচ্ছে এবং অলরেডি কিন্তু ট্রেন্ডিং ওয়ানে কিন্তু রয়েছে এবং আল্লু অর্জুনের পুষ্পা টুকে কোথাও কিন্তু জাস্ট বিট করে দিয়েছে এবং এক নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে এখনও অবধি টিল now. এবং তার সঙ্গে সঙ্গে নেটফ্লিক্স এবং জিদ্দা কন্টিনিউয়াসলি কিন্তু প্রমোশনস করেই যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আজকের জিৎদার একটা লুক সামনে এসছে এবং এটা জিৎদাই কিন্তু নিজের প্রোফাইল পিকচার কিন্তু করেছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি জিদ্দা গাড়ি থেকে রীতিমতো বন্দুক তাক করে কাউকে মানে দৌড় করাচ্ছে বা কাউকে ধরতে যাচ্ছে। ওই লুকটা বস ব্যাপক লাগছে, চরম লেভেলের কিন্তু লাগছে ওই লুকটা। এবং ওই জিৎদাকে পুলিশের ক্যারেক্টারে বা ওই পোশাকে তো অ্যাটলিস্ট দারুণ লাগে এবং লেগেছে এবং পাস্টেও কিন্তু লেগেছিল। তো এই একটা অ্যাগ্রেসিভ একটা অ্যাকশন লুক, যেটা একটা চেজিং সিকোয়েন্স কিন্তু হচ্ছে, সেখান থেকে একটা স্টিল ইমেজেস নিয়ে কিন্তু জিদ্দা শেয়ার করেছে। ওই লুকটা বস ব্যাপক, মানে চরম লেভেলের কিন্তু লাগছে। এবং জিদ্দা এইবার নেটফ্লিক্স কাঁপিয়েছে, বলিউড কাঁপাবে এবং আন্তর্জাতিক মানেও কিন্তু কাজ করুক জিদ্দা, আমি চাই। এবং এই নেটফ্লিক্সের থ্রু দিয়ে কোথাও গিয়ে হয়তো ন্যাশনাল এবং প্যান ইন্ডিয়া লেভেলে জিৎদাকে প্রচুর মানুষ চিনে যাবে এবং যার ফলে বলিউড থেকে আরও অনেক অনেক কাজ করতে পারে ইন ফিউচারে। এটা আমার ব্যক্তিগত মতামত, দেখা যাক কী হয়। বাট এই পোস্টারটা দারুণ হয়েছে কোথাও গিয়ে। দ্বিতীয়ত যদি কথা বলি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে, সো বরবাদের প্রথম গান দ্বিধা একটানা পাঁচ দিন কিন্তু ইউটিউব কাঁপাচ্ছে, একটানা পাঁচ দিন কোথাও গিয়ে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এটা সত্যি বলতে একটা হিউজ হিউজ লেভেলের রেকর্ড। এবং একটানা চার পাঁচ দিন ট্রেন্ডিংয়ে থাকা চারটিখানি কথা কিন্তু নয় এবং বেশ ভালো রকমের কম্পিটিশান কিন্তু রয়েছে। মানে জঙ্গলি আছে, তারপরে মোশাররফ করিমের একটা একটা প্রজেক্ট কিন্তু আছে, তারপরে আপনার আমাদের নিশো ভাই কিন্তু রয়েছে দাগি নিয়ে। তো কম্পিটিশানও রয়েছে এবং তার মধ্যে সেই কম্পিটিশানে কোথাও গিয়ে বাজিমাত করছে শাকিব খান এবং সেটা বরবাদের মাধ্যমে। এবং বরবাদের প্রথম গান দ্বিধা রীতিমতো কিন্তু একটা হিউজ লেভেলে কিন্তু ভিউজ তো পেয়েই গেছে এবং তার সঙ্গে সঙ্গে টানা চার থেকে পাঁচ দিন ধরে কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এটা একটা সত্যি বলতে রেকর্ড। সো দেখা যাক বরবাদের নেক্সট কন্টেন্ট কবে আসে এবং আমি তো একটা ভিডিও নিয়ে আসছি, তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।